আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger Arifa থেকে আপনাদের সাথে কথা বলছি, তানজিদা। আমি আপনাদের সাথে আমার ছেলের পছন্দের খাবারটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। আলুর ফ্রাই খুব পছন্দ করে আমার ছেলে। আমি তার জন্য কীভাবে আসলে বানাই, সে কীভাবে খেতে পছন্দ করে তাই বলবো এখন। আমি ময়দা নিয়ে নিয়েছি একটা বাটিতে, আলু পরিমাণ মতো নিয়ে কেটে ধুয়ে নিয়েছি, লম্বা লম্বা করে আর কেটেছি যাতে ধরতে সুবিধা হয়, সুন্দর লাগে। আর তার সাথে ঘরে থাকা যে জিনিসগুলো ছিল, হলুদ, মরিচ, ধনের গুঁড়া, এগুলো দিয়েছি, আদা রসুন, পরিমাণ মতো হচ্ছে লবণ, এগুলো দিয়ে মিক্সড করে নিয়েছি। যখন দেখি একটু পানি লাগবে মিক্সড হয়ে যাতে একটু পরিমাণ পানি দিবেন, যাতে এত বেশিও দেওয়া যাবে না, যতটুকু পরিমাণ দেওয়া লাগে অতটুকুই দিবেন, যাতে আলুর সাথে ময়দাটা মিক্সড হয়, যাতে লেগে থাকে, যাতে খেতে গেলে মচমচ করে ভালো লাগে, এরকমভাবে বানাবেন। তারপর পাশে আমি আমার ছেলের সাথে এক কথা বলছিলাম যে ছেলেকেও সময় দেওয়া হলো, ছেলের প্রিয় জিনিসটাও বানানো হলো। তার পাশাপাশি আমি আবার চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তেল পরিমাণ মতো দিয়ে, অত বেশি তেল দিয়ে মোটামুটি তেল দিয়ে বসিয়ে দিয়েছি। পরে একটা একটা করে দিচ্ছিলাম আর ছেলের সাথে কথা বলছিলাম কোলে নিয়ে, বাবা এটা সেটা। ছেলেও উত্তর দিচ্ছে, মা এটা কখন খাবো, এটা এরকম এরকম করে খাবো। ছেলেও বলতেছিলাম, বলছে ঠিক আছে বাবা দিব, এটা অনেক গরম। সে বলতেছে যে কখন হবে, সে কখন খাবে জিজ্ঞেস করছে, আমি নাড়া দিচ্ছি না কেন, আমাকে বলতেছে যে করছো নিয়ে যাতে আমি এটাকে নাড়াচাড়া করি। সে এটা দেখতে খুব পছন্দ করছিল। কোলে এক হাতে ক্যামেরা আর এক হাতে বাবুকে কোলে নিয়ে ভিডিও করা, আমি একার হাতে করছিলাম। সবাই প্লিজ সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আমার চ্যানেলে কেউ পুরনো হয়ে থাকেন তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ আমাকে অনেক সাপোর্ট করেন যাতে আমি এগিয়ে যেতে পারি আমার চ্যানেলের প্রতি, এটুকুই। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।